তো এখানে কিন্তু আরো বেশ কিছু ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু থানার সামনে জড়ো হচ্ছেন। কিছুক্ষণ আগে কয়েকজন ছিল, কিন্তু এখন ইতিমধ্যে কিন্তু তাদের সংখ্যা একটু একটু করে কিন্তু বাড়ছে এবং সেই জায়গা থেকে কিন্তু সতর্ক অবস্থায় কিন্তু পুলিশের সদস্যরা রয়েছে এবং অতিরিক্ত পুলিশ কিন্তু এখানে মোতায়েন কিন্তু করা হয়েছে ইতিমধ্যেই। এখানে কিন্তু তিনজনকে ইতিমধ্যেই আটক করা হয়েছে এবং সেখানে পুলিশের সাথে কথা কাটাকাটির ফলে কিন্তু একজনকে এখানে নিয়ে আসা হয়েছে এবং এখন পর্যন্ত তাকে ছাড়াতে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু শিক্ষার্থী কিন্তু তারা এখানে এসেছেন এবং আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এবং এখানে সেই জায়গা থেকে কিন্তু বিশেষ করে পুলিশের পক্ষ থেকে কিন্তু এখানে অতিরিক্ত নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। আমরা শিক্ষার্থীদের অর্থাৎ ফ্যাসিবাদ বিরোধী যে শিক্ষার্থীরা রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে বলছিলেন যে যেহেতু তার সঙ্গে শেখ হাসিনার ছবি রয়েছে, মোড়ক বইয়ের যে মোড়ক উন্মোচন, সেই উন্মোচনের ছবি রয়েছে, তাহলে পুলিশ কেন তাকে আটক করবে না, এমনটি কিন্তু তারা আমাদেরকে বলছিলেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু শিক্ষার্থীরা রয়েছেন। এবং
আরে কারা ওদেরকে বলছে আমাদেরকে আটকে রেখেছে সেটাও বলে না। আমাদের একজন ফ্রেন্ড আমাদের হচ্ছে গিয়ে ওইখানে রাস্তাতে আসার অবস্থায় ওই হট্টগোলের মধ্যে পড়ে গেছে। আরো দুইজন ছিল, দুইজনকে ধরে না, একজনকে পাইছে নিয়ে আসছে। ওর খবর শুনে আমরা আসলাম থানায়, আমরা উপরে গেছি, ওসি স্যার বললো যে সাংবাদিকরা আছে, এনাদের সাথে কথা বলে আমরা একটা ইয়ে করে দিচ্ছি, আর আপনার ওই সদস্য বা আপনার যে ফ্রেন্ড ছিল মিস্টেকলি তাকে ধরে নিয়ে আসছে, আমরা কিছুটা করে দিব। তো ওইটা বলার পরে বলছে আপনারা বাইরে যান। আমরা এখানে দাঁড়াইছি, একজন পুলিশ সদস্য আসছে, এসে বলতেছে যে আপনারা উপরে যে বসেন, হয় এদিকে বাইরে চলে যান না উপরে যে বসেন, এই দুইটা কথা বলছে। তো বাইরে আমরা তো ওদেরকে নিয়ে যাওয়া লাগবে, সেজন্য বাইরে না ওয়েট করে আমরা ভিতরে চলে গেছি। আমরা 8-10 জন ছিলাম, ভিতরে যে বসে আছি চেয়ারে, এর মধ্যে ফোর্স এনে আমাদেরকে আটকায় দিছে। আমাদের একজন ইমিডিয়েটলি মেডিসিন নিবে, বের হবে, ওরা বের হতে দিচ্ছে না। আমরা ক্রাইম করতে আসি না, পুরো থানা সিসি ক্যামেরা আওতাধীন না, আমরা এখানে ক্রাইম করতে গেলে অবশ্যই সবকিছু আপনারা দেখবেন। আমরা ও ফোন দিছে যে ওরা থানা নিয়ে আসছে মিস্টেকেনলি, আমরা সেই থেকে তারা নিতে আসলাম বা কি হয়েছে জানতে আসলাম। এর মধ্যে ওরা যে আমাদের আটকায় দিচ্ছে, ইনফ্যাক্ট ওরা কিছুদিন আগে, জি এই ব্যাপারে আমি অবগত না, আমি আসছি 10 মিনিট বা 20 মিনিট হবে আমি আসছি এখানে, ওই স্পটে আমি ছিলাম না। স্টিল এদের বিহেভিয়ার ফ্যাসিজমের মতো, স্টিল এদের বিহেভিয়ার ফ্যাসিজমের মতো।
ওনারা ভিতরে তো আমাদের সাথে শাউট করতেছে।
আসার মূল উদ্দেশ্যটা হলো যে আমরা শুনতে পাইছি যে মোহাম্মদপুর থানার যে বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি আছেন তাকে জোরপূর্বক একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে তাকে থানায় নেওয়া হয়েছে। কিন্তু থানায় আসার পরে দেখলাম যে থানার গেট মনে করেন যে আগে যে ধারাতে সেম একই ধারায় এখানে আমাদের ভিতরে তো ঢুকতেই দিচ্ছে না।
দর্শক, আমরা সরাসরি ধানমন্ডি মডেল থানার সামনে থেকে আপনাদেরকে যুক্ত করেছি। আমরা দেখছি এখানে কিন্তু অতিরিক্ত পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে। আমরা সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
মিডিয়া কর্মীরা ছিলেন তাদেরকেও বের করে দিয়েছে এবং যে।
আচ্ছা, তারপরে এখানে হলো যে যাকে যে ফ্যাসিস্টকে ধরার জন্য বলা হয়েছে তাকে না ধরার, তাকে না দেখে এখানে আমার ছাত্র প্রতিনিধি।
দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে একটি ঘটনা দেখিয়েছিলাম কিছুক্ষণ আগের। সেখানে ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীরা বা সদস্যরা ধানমন্ডির একটি বাসায় আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত রয়েছে এমন একজন ব্যক্তির সেখানে তারা যায় এবং পুলিশকে সেখানে তারা আটক করার জন্য বলে। তবে উক্ত ব্যক্তির যে অভিযুক্ত ব্যক্তি তার বিরুদ্ধে কোনো মামলা না থাকায় পুলিশ সেটি নাকচ করে দেয় যে যাতে কোনোভাবে তাকে আটক তারা করবেন না, যদি ভবিষ্যতে তার বিরুদ্ধে মামলা হয় তাহলে আইনানুগ কোনো তারা ব্যবস্থা নেবেন এমনটি জানায়। তবে কোনোভাবেই শিক্ষার্থীরা সেটি মানতে নারাজ ছিল এবং তারা কিন্তু বারবার বলেন যে আমরা আরেকজন শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলবো।
হ্যাঁ, তার
দেখানো হয়েছে। ইনফ্যাক্ট পুলিশ, আমি একটু ইন্টারাপ্ট করি, ইনফ্যাক্ট পুলিশ কিভাবে নিজেরা নিজে তাদের নেগোসিয়েশন করতে যায়, যেখানে জার্নালিস্ট আছে, সাধারণ শিক্ষার্থীরা ছিল, এদেরকে ফালায় পুলিশ একা কিভাবে তাদের সাথে নেগোসিয়েশন করতে যায়?
এটা মূল কি?
যে ছাত্রলীগের এত বড় পদস্থ ছিল তার সাথে নেগোসিয়েশন করার জন্য পুলিশ সিঙ্গেলে কিভাবে যায়? যার পিছনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বড় একটা পদে ছিল, তো তার সাথে নেগোসিয়েশন করতে পুলিশ সিঙ্গেলে কেন যাবে? অন্য জার্নালিস্ট ছিল, জেনারেল পাবলিক ছিল, জেনারেল স্টুডেন্ট ছিল, তাদের মধ্য থেকে কাউকে না নিয়ে যে পুলিশ কিভাবে একা তাদের সাথে নেগোসিয়েশন করতে যায়? জি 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 আচ্ছা, এই বিষয়টা তখনই আসছে। আমি আপনাকে যদি বিফোর 10 মিনিটস আর 20 মিনিটস এর কথা বলি, আমরা আমাদের সহপাঠী বলেন বা বন্ধু বলেন, একজন ছিল এখানে, ওকে মিস্টেকলি ধরে নিয়ে আসলাম, যেটা একটু আগে বললাম। তো আমরা আসছি মূলত জানতে যে কেন থানায় বা কি, আমরাও থার্ড পার্সন বা কারোর মাধ্যমে শুনে আসছি থানায়। তো যখন আমরা শুনে এখানে নিচে নেমে আসছি, এখন পুলিশ বললো আপনারা কিন্তু চলে যান, আদার্স উপরে যে বসেন, হয় চলে যান উপরে যে বসেন। তা আমরা ভাবলাম যে ওরে ধরে নিয়ে আসছে, ওরা দেখলাম না কিছু না, ওরা একটু অন্তত দেখে যাই, সেজন্য আমরা উপরে যে বসছি। এর মধ্যে ফোর্স এনে আমাদেরকে উপরে আটকাই দিচ্ছে। জিজ্ঞেস করলাম কেন আটকানো হয়েছে, আমরা তো নিরস্ত্রভাবে আসছি এখানে, বা আমরা কোনো কিছু প্রোটেস্ট করতে বা পুলিশের এগেনস্টে কিছু বলতে আসি নাই। হ্যাঁ, উপরে গিয়েছিলাম জাস্ট ওদেরকে দেখতে যে ওরা আসলে থানায় আছে কিনা বাকি, এই ব্যাপারটা দেখার জন্য গেছিলাম। হ্যাঁ, এখন বের হইতে দিয়েছে, বাট এদের বিহেভিয়ারটা যখন ছিল, বিহেভিয়ারটা আনএক্সপেক্টেড ছিল। স্টিল এদের বিহেভিয়ার 5 আগস্ট আগে যেরকম ছিল এখনো সেম এরকম বিহেভিয়ার তাদের, আবার ওরা আগের রূপে ফিরতেছে। বাট হয় আমরা তাদের সাথে নেগোসিয়েশন না কিছু না।
সর্বপ্রথম বলতে গেলে যে আমরা ছাত্র সাধারণ নাগরিক, এর উপর দিয়ে আর কোনো পরিচয় নাই। আমরা আসছি সাধারণ মানুষের কাতারে। আজকে আমরা আরো শুনতে পাইছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সদস্য সচিব আহ্বায়কেরা আছেন মোহাম্মদপুরে, তাদেরকে আটক করা হয়েছে। তার জন্যই আমরা এখানে মানে মূলত এসে উপস্থিত হয়েছি।
পুলিশ সঙ্গে নিয়ে গেছে, ইনফ্যাক্ট জার্নালিস্ট সাথে নিয়ে গেছে, ওরা একা যায় নাই, সাথে পুলিশও ছিল, জার্নালিস্টও ছিল।
কেন কেন তাকে আটক করা হয়েছে? আমি ক্যাপশনে বা ইয়াতে যে মিডিয়াতে দেখেছি যে ফ্যাসিস্ট ধরার জন্য এখানে লাইভ করা হচ্ছে।
বাট যারা পুলিশ এবং জার্নালিস্টকে নিয়ে গেছে, লাইক সাধারণ শিক্ষার্থীরা, ওদেরকে রাস্তায় রেখে পুলিশ সিঙ্গেলে ওই ফেসিজমের আওয়ামী লীগের যে দোসর ছিল ওর সাথে কথা বলতে গেছে।
যে ব্যক্তি স্লোগান দিচ্ছে ফ্যাসিস্টকে দমন করার জন্য, কিন্তু সে ব্যক্তি এখন তাকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে কেন?
কেন
এই কেন জানার জন্য যখনই আমরা এখানে আসি, আসে দেখলাম যে আমাদের গেটের সামনে অসংখ্য মানে পুলিশ বাহিনী দিয়ে ইয়া রাখা হয়েছে, ভিতরে আমাদের যে ছাত্র প্রতিনিধি তাকে আটক রাখা হয়েছে।
বলেন? আমি ঢাকা মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করতেছি, সোসিয়োলজি ডিপার্টমেন্টে আছি ফাইনাল ইয়ারে। না, আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো এনসিপি বলেন, আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না, আমি সাধারণ শিক্ষার্থী, আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না।
এই জিনিসগুলো আমরা জানার জন্য মূলত এখানে আসা।
দর্শক, আমরা কথা বলছিলাম শিক্ষার্থীদের সঙ্গে, তারা যেমনটি বলছিলেন বিশেষ করে ধানমন্ডি মডেল থানার সামনে কিন্তু ইতিমধ্যেই পুলিশের যে অতিরিক্ত পুলিশ মোতায়েন সে বিষয়টি আমরা লক্ষ্য করছি এবং নিরাপত্তার স্বার্থেই কিন্তু অতিরিক্ত পুলিশ কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে।
পরে শেষ করতে বলেন। না না, এখন ধরা খাবো, বলেন শেষ করতে। বুঝেন না ব্যাপারটা, ঝামেলা। আগে এত ঝামেলা ছিল না, এখন ব্যাপক ঝামেলা।
ধরে রাখছেন কি?
হুম।